হ্যাঁ শোন না, এক কাপ চা করে দে না রে আমার ভাসুর দাদাকে, আমি গাছগুলোতে জল দিচ্ছি।
ঠিক ঠিক আছে, কিন্তু তোর এরকম অবস্থা কেন আজকে?
ভাসুর এসেছে না?
মাথায় ঘুমটা কেন?
ভাসুর এসেছে তো, তুই এক কাপ চা করে দে। চা
এই যে নে, দিয়া চা দিয়েছি, চা দিয়ে আয়। আমি একটা কাজ করছি, আমি একটা কাজ করছি, তুই দিয়ে আয়।
তুই দিয়ে না চাটা, আমি আর দিতে যাব না। আরে আমি ছুবো না তো, ভাসুরকে ছুবো না তো, তো আমার এমনি অসুবিধা হবে, বাইরেই আছে, তুই দিয়ে।
কাকে ছুবি না? ভাসুরকে ছুবি না মানে?
ভাসুরকে ছুয়ার নিয়ম নেই তো।
বাজে কথাগুলো রাখতো, শুনলে আবার রাগ উঠে কিন্তু।
কি ভাসুরকে আস্তে কথা বল, শুনবে তো এখানে করেছে।
ভাসুরকে কেন ছুবি না? শোনা এখনই, শুনতে চাই আমি, জানো
ভাসুরকে ছুতে হয় না,
কেন? তুই তোর শাশুড়িকে ছস, দেবরকে ছস, তো ভাসুরকে কেন ছুবি না?
ছুতে হয় না। হ্যাঁ শাশুড়িকে ছুঁই, হ্যাঁ শাশুড়ি মা আর শ্বশুর বাবা আর দেওয়ার ভাইয়ের মতো,
তো ভাসুর কি?
ভাসুর দাদা
তো দাদাকে কেন ছুবি না? তুই তো দাদাকে ছুতি না বিয়ের আগে?
ছুতাম। এখন দেখ শ্বশুর শাশুড়িরা মানা করেছে, আমি কি করবো? দে তো দে।
সব বড়দের সব কথাকে অল্প তর্ক করেও যেতে লাগে, সব কথা মানতে লাগে না। তুই দিবি চা, আমি পারবো না।
সত্যি কোনো কাজের না রে তুই। হ্যালো এভরিওয়ান, তোমাদের কেমন লাগলো আজকের ভিডিওটা, আমাদের ভিডিওটা?
হ্যালো।
সত্যি এটা একটা টপিক যে আমরা বিয়ের পর থেকে শুনেছি ভাসুর ছোঁয়া যায় না, মামা শ্বশুরকে ছোঁয়া যায় না। প্রত্যেকটা ফ্যামিলিতে না, কিন্তু কিছু কিছু ফ্যামিলিতে এই নীতি নিয়মটা আছে। শ্বশুরমশাইরা শাশুড়িরাই বলে দেয় যে শাশুড়ি সরি ভাসুর ছুবে না, মামা শ্বশুরকে ছুতে নেই, এসব। কিন্তু সত্যি করে ও যেটা বললো যে দাদাকে ছোঁয়া যায় না, যদি শাশুড়ি মা মা হয় পা টিপে দিতে পারি, শ্বশুরকে বাবা বলে পা টিপে দিতে পারি, যত্ন করতে পারি, দেওরকে ভাইয়ের মতো করে মা হয়ে সেবা করতে পারি বলেই বৌদিরা বলে মার মতো, তাহলে ভাসুর কেন নিজের দাদা হবে না? সেই কথাটার কিন্তু উত্তর তোমাদের থেকে চাই। কেন ভাসুর আসলে আমরা ঘুমটা দিব, আর কেনই বা ভাসুরকে ছুবো না?
আর না, ভাসুর বা কে ছোঁয়া যায় না, তো আমাকেও বলছিল বিয়ের পরে ভাসুরকে ছুতে না, প্রণাম করতে গেলেও দূরের থেকে প্রণাম করতে। তো একদিন একটা কেস হয়েছিল, আমার ভাসুরের মাথা ঘুরিয়ে গেছিল। তো ওই দিন আমি ধরবো, ঘরে কেউ ছিল না, আর আমি ধরবো কি ধরবো না, ধরবো কি ধরবো না করতে করতে আমি যেহেতু এগুলো মানি না, লাস্টে আমি ধরেই দিয়েছিলাম।
ঘরে কেউ ছিল না,
কিন্তু আমি যদি ওই দিন না ধরতাম তাহলে ভাসুরের হয়তো কিছু হতো।
হয়তো পরে স্ট্রোকও করতে পারতো। তো সেদিন থেকে কিন্তু ও আর ভাসুরকে এখন ছুঁয়ে প্রণাম করে নিজের দাদার মতন।
আর আমার থেকে অনেকই বড়, অনেকই বড়।
আর এখন ভাসুররা ওকে ছোট বোনের মতন করে দেখে। যদি এই ছোঁয়াছাই রুলটাকে না ভঙ্গ করতো ও, এখনও ভাসুর আসলে হয়তো ও ভাসুরের চেহারাও কোনোদিন দেখতো না, এরকম দূরত্ব একটা থাকতো। এই জিনিসটার জন্য আমি তোমাদের কাছে মতামত চাই যে এটা কী ধরনের একটা niti niyom বের করেছিল আগের দিনের মানুষরা। সত্যি তোমাদের মতামত চাই, জানিও।
আর এটাকে চেঞ্জ করা উচিত আমার মতে।
উচিত, একদম উচিত। আরও তোমাদেরকে আরেকটা কথা বলবো যে যারা যারা আমার সাথে একমত তারাও জানিও, আর যারা মনে করো যে না এর জন্য ছুতে নেই, হয়তো কিছু কারণ তোমাদেরও জানা থাকতে পারে, সেটা কমেন্টে জানিয়ে যেও। তো আজকের জন্য এখানে রাখছি।
আর তোমরা প্লিজ কিছু কমেন্টে জানিও।